র্যাবিস বা জলাতঙ্কের টিকা একবার যদি আপনি পূর্ণ মাত্রা নিয়ে থাকেন তাহলে পরবর্তীতে আপনার কত মাত্রা নিতে হবে এবং কতদিন পর্যন্ত আপনি নিরাপদ থাকবেন সেই বিষয়ে বলছি। তো র্যাবিসের পূর্ণমাত্রায় টিকা বলতে আপনারা জানেন যে দুই ভাবে দেওয়া হয়, একটা হচ্ছে মাংসপেশিতে আর একটা হচ্ছে আপনার চামড়ার নিচে, যেটা হচ্ছে আইডি বলা হয়। তো মাংসপেশিতে যদি দেওয়া হয় সেই ক্ষেত্রে 5টা ডোজ, আর যদি আইডিতে দেওয়া হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনার 3টা ডোজ যদি আপনার দেয়া থাকে, পরবর্তী 5 বছর আপনি নিরাপদ থাকবেন। আর এই 5 বছরের মধ্যে যদি কখনো আপনি কোনো এরকম সাসপেকশিয়াস কোনো স্ট্রে ডগ বা হচ্ছে ক্যাট দ্বারা আক্রান্ত হন, আপনার যদি অ্যাক্টিভ ব্লিডিং হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট হচ্ছে 2টা ডোজ দিলেই হবে, প্রথম দিন আর হচ্ছে আপনার তৃতীয় দিন, মানে 0 দিন আর তৃতীয় দিন, মাঝখানে 2 দিন গ্যাপ থাকবে। এই বিষয়টা মনে রাখবেন, কারণ এখানে অনেক ভুলভাল প্র্যাকটিস হচ্ছে। সদর হাসপাতালগুলোতে আমি দেখছি যে 1 বছরের মধ্যেই কেউ কেউ দেখা যায় 2-3 বার পূর্ণমাত্রায় টিকা নিয়ে নিয়েছেন। আর শেষ টিকা গ্রহণের আপনার পরবর্তী 3 মাস কিন্তু নিরাপদ। এই সময়টাতে আপনার টিকা দিতে হবে না, যদিও কোনো র্যাবিড অ্যানিম্যাল দ্বারা হচ্ছে কেউ এক্সপোজ হয় বা দেখা যায় তার আঁচড় কামড়ের শিকার হয় বা ব্লিডিং হয়, সেই ক্ষেত্রে 3 মাস কিন্তু মানে কোনো টিকা দিতে হবে না। যখন হচ্ছে আপনি মানে একটা ডোজ মানে কমপ্লিট করবেন সম্পূর্ণভাবে, শেষ তারিখ থেকে 3 মাস এমনিতেই নিরাপদ।